বেঁচে যাওয়া কেকের টুকরা দিয়ে বাসার জন্য, ছোট বাচ্চাদের জন্য আর কি কেক বানালাম। আসলে দুইটা কেক একই স্লাইসের বেঁচে ছিল, ভ্যানিলা আর চকলেট। স্লাইসগুলো মোটামুটি বেশ হচ্ছে মোটাই ছিল। যাই হোক, আমি কাটি নাই, যেহেতু বাসার জন্য করব আর অত করতেও ইচ্ছা করছিল না। বাসার জন্য কেক করা মানে বিশাল অলসতা কাজ করা। আর ভ্যানিলা ছিল হাফ পাউন্ডের পিসটা, আর না ভ্যানিলা ছিল মিনি কেকের পিসটা, আর চকলেটই ছিল হাফ পাউন্ডের পিসটা। একটু বড় ছিল, যার কারণে আমি কেটে দিয়েছি, যার কারণে যাতে হচ্ছে স্লাইসগুলো খুব ভালো মতো হয়। ভালোই হলো এক হিসেবে। দুইটা স্লাইস দিয়ে আমি হচ্ছে হাফ চকলেট আর হাফ ভ্যানিলা করে দিলাম। যেহেতু পিসগুলোকে হচ্ছে আমি একটা করে স্লাইস করেছি, আর কেক ক্রিম থাকলে কেকের হচ্ছে হাইট ওয়েট ব্যালেন্স করা যায় ক্রিমের পরিমাণ একটু বাড়তি দিয়ে। আমি খুব চেষ্টা করছিলাম যে আমি এখানে হাফ চকলেট হাফ ভ্যানিলা করব এবং কেকটা ডেকোরেশন করার পর আমি চিহ্নিত করব। কিন্তু হচ্ছে আমি যখন কেকটাকে ক্রাম কোট করে হচ্ছে ফাইনাল ডেকোরেশনটা করলাম, আমি ভুলে গিয়েছি কোন সাইডে চকলেট ছিল কোন সাইডে ভ্যানিলা ছিল। বোঝার কোনো উপায় ছিল না। আমি একটা বোর্ডে দাগ দিয়ে রেখেছিলাম, তারপরেও আমি নিশ্চিত করতে পারিনি কোথায় ভ্যানিলা ছিল কোথায় চকলেট ছিল। এই হচ্ছে হাফ চকলেট আর হাফ ভ্যানিলা করলে এই অসুবিধাটা হয়। দয়া করে এতটুকু সাইজের কেউ হচ্ছে half vanilla half chocolate order করবেন না। আমি এটার অর্ডার নিব না, এটা খুবই ঝামেলাযুক্ত একটা মানে কাজ। যদিও এটা আমার বেঁচে যাওয়া কেকের টুকরো ছিল, আমি বাচ্চাদের জন্য বাসায় বানিয়েছিলাম। বাসার পিচ্চিগুলো খেয়ে অন্তত খুশি হবে, সবসময় তাদের জন্য কেক বানানো হয় না, তারা আসলে কেকের গুঁড়োগুলো খেয়েই সন্তুষ্ট থাকে। আমি এখানে যেহেতু হচ্ছে দুইটা ফ্লেভার করেছিলাম, তাই দুই ধরনেরই ডিজাইন করলাম আর কি। খুব অল্প স্বল্প আর কি ক্রিম দিয়ে, কারণ হচ্ছে বাসায় তো ওরকম ক্রিম খাওয়া হয় না। আর একটা স্টার নজেল দিয়ে আমি একটু হালকা পাতলা ডিজাইন করে নিলাম। চাইলে কিন্তু খুব সুন্দর ডিজাইন করতে পারতাম, কিন্তু আমার কাছে সময় সাপেক্ষ ছিল এবং কাজের এনার্জিও করছিল না। সব অর্ডারের কাজ করার পর এটা করেছি। এরপর বাসায় এসে যখন আমি কেকটাকে স্লাইস করলাম, স্লাইস করার সময় আমি ভিডিও করার লোক পাচ্ছিলাম না, যাই হোক যার দ্বারাই করিয়েছি, পুরো কাপা কাপা হয়েছে। যাই হোক স্লাইস করলাম। স্লাইস করার পর দেখেন আমি যখন চকলেটের সাইড থেকে কেকটা উঠালাম, এটা ভ্যানিলা ছিল। কোনো কথা, ভ্যানিলা চকলেট সব উল্টা পাল্টা হয়ে গিয়েছে। এই ছিল আমার বেঁচে যাওয়া ক্রিমের কেক।